আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাজি খেতে কার না ভালো লাগে? তো এটা কিসের ভাজি করেছি, কী দিয়ে ভাজি করছি দেখতে চাইলে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। আজকে এটা কিন্তু আমি ফুলকপির ভাজি করব। ফুলকপিটা আমি গ্রেটারের সাহায্যে ঝুরি করে নেব। এটা কিন্তু আগে পরিষ্কার করে ধুয়ে নিইনি, এটা কেটে ধুয়ে নেব। বেশি পানিতে ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নেব। একটা কড়াইয়ে কিছু তেল নিছি, রান্নার তেল মানে সয়াবিন তেল। তার ভিতরে জিরা, রসুন থেতে করে নিছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ দেবো দুইটার মতো, কাঁচামরিচ দেবো, দিয়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর এটাতে দেবো আমি আলু কেটে ঝুরি করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, সেটা দিয়ে দেবো। খালি ফুলকপি ভাজলে খুব একটা ভালো লাগে না, এর সাথে আলু দিলে ভালো লাগে। এখন ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে এগুলো মিক্স করে বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য ধরে ভাজতে হবে। আর এটাতে দিয়ে দেবো শেষের সময় ডিম, স্বাদ মতো লবণ দেবো, একটু হলুদ দেবো, তো সবগুলো মিক্স করে নেব। এখন ডিম ভাজ ডিমটা ভেজে নেব অন্য একটা কড়াই। পেঁয়াজ, মরিচ, একটু লবণ হলুদ দিয়ে ডিমটা মেখে নেব। অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলের ভিতরে ডিমগুলো দিয়ে ডিমটা ভাজা হয়ে গেলে কুচি কুচি করে নেব। আর এটা ভাজি শেষ সময় দিয়ে দেবো। ফুলকপি ভেজে নিয়ে শেষ সময় কুচি করে ডিম দিলে ফুলকপি ভাজিটা মজা লাগে। ডিমটা দিয়ে ভাজিটা মিক্স করলেই আমার ভাজিটা হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে পেজটিতে ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।